হ্যালো বাচ্চারা, আজকে আমরা পড়ব সপুষ্পক উদ্ভিদের যৌন জনন বা সেক্সুয়াল রিপ্রোডাকশন। প্রথমেই আলোচনা করে নেব যৌন জননের অন্যান্য নামগুলো। যৌন জননের অপর নাম অ্যামফিমিক্সিস। অ্যামফি মানে উভয় আর মিক্সিস মানে মিলে যাওয়া বা ফিউশন হওয়া। এই নামের অর্থ হল যৌন জননে উভয় প্রকার গ্যামেটের বা দুরকমের গ্যামেটের মিলন হবে বা মিক্সিস হবে বা ফিউশন হবে। একই রকম মানে অ্যামফিগনিরও। অ্যামফি মানে বোথ আর গনি মানে মিক্সিস বা মিলন। সুতরাং যৌন জনন বা সেক্সুয়াল রিপ্রোডাকশন মানেই সিনগ্যামি হওয়া বা ফার্টিলাইজেশন হওয়া। সিনগ্যামি বা ফার্টিলাইজেশন মানে যখন দু রকমের গ্যামেটের মধ্যে মিলন হচ্ছে। আমরা জানি দু রকমের গ্যামেটের মধ্যে মিলন হলে উৎপন্ন হয় জাইগোট এবং পরবর্তীকালে সেই জাইগোট পরিণত হয় এমব্রায়োতে এবং সেই এমব্রায়োই পরবর্তীকালে পরিণত হয় পূর্ণাঙ্গ শিশুতে। এবার আমরা আলোচনা করব যৌন জননের টাইপসগুলো নিয়ে। আমাদের সেমেস্টারের নতুন সিলেবাসে মূলত উদ্ভিদের মধ্যে যে ধরনের যৌন জননগুলো দেখতে পাওয়া যায় সেগুলো নিয়েই আলোচনা করা হয়েছে, তাই এই ভিডিওতেও আমরা সেগুলোই আলোচনা করব। তিন রকমের যৌন জননের কথা আমরা জানতে পারি। প্রথমটাই হচ্ছে আইসোগ্যামি, দ্বিতীয়টা অ্যানাইসোগ্যামি এবং উগ্যামি। আমরা প্রথমে আইসোগ্যামি সম্পর্কে আলোচনা করব এবং তারপর বাকি দুটো। আইসোগ্যামি মানে যেখানে দুটো সম আকৃতি সম্পন্ন গ্যামেটের মধ্যে ফিউশন বা নিষেকের ফলে জাইগোট উৎপন্ন হয়। আইসো শব্দটার মানেই হচ্ছে সম বা সমান। ছবিতে আমরা ক্ল্যামাইডোমোনাসের দুটো আইসোগ্যামেট দেখতে পাচ্ছি। ভালো করে দেখলে দেখতে পাবে যে এদের দুজনেরই দুটো করে ফ্ল্যাজেলা রয়েছে, সুতরাং এরা দুজনেই চলন ক্ষমতা সম্পন্ন এবং দুজনেই সম আকৃতি সম্পন্ন। এবার আমরা আলোচনা করব অ্যানাইসোগ্যামি সম্পর্কে। নাম শুনেই বোঝা যাচ্ছে এক্ষেত্রে যে দুটি গ্যামেটের মিলন হবে তাদের আকৃতি কিন্তু সমান হবে না। অ্যানআইসো মানে যারা সমান নয়। এক্ষেত্রে দুটো যে গ্যামেট তারা দুজনেই চলন ক্ষমতা সম্পন্ন হলেও একটার আকৃতি আরেকটার তুলনায় অনেক বড়। এক্ষেত্রে বড় গ্যামেটটিকে আমরা বলি ম্যাক্রোগ্যামেট এবং ছোট গ্যামেটটিকে আমরা বলি মাইক্রোগ্যামেট। ছবি দেখলেই দুজনের সাইজের পার্থক্য আর নামের মানে দুটোই পরিষ্কার হয়ে যায়। এবার আমরা আলোচনা করব third type of sexual reproduction অর্থাৎ উগ্যামি নিয়ে। ছবি দেখেই বোঝা যাচ্ছে এক্ষেত্রে একটা গ্যামেট অনেক বড় আর একটা গ্যামেট আকারে অনেক ছোট এবং তার সঙ্গে সঙ্গে যে বড় গ্যামেটটি তাতে কোনো ফ্লাজেলা নেই, সুতরাং সেটা চলৎ ক্ষমতাবিহীন। আর যেটা ছোট গ্যামেট তাতে দেখো দুটো ফ্লাজেলা দেখতে পাওয়া যাচ্ছে, সুতরাং সেটার পক্ষে চলন সম্পন্ন করা সম্ভব। ক্ষেত্রে ছোট মোটাইল গ্যামেটটি চলন সম্পন্ন করে বড় নন মোটাইল গ্যামেটটির সংস্পর্শে আসে এবং জনন বা নিষেক সম্পন্ন করে।
এই ধরনের যৌন জনন কিন্তু প্লান্টসের পাশাপাশি অ্যানিমালসের মধ্যেও দেখতে পাওয়া যায়, এমনকি আমাদের নিজেদের ক্ষেত্রেও দেখতে পাওয়া যায়। মানুষের যে যৌন জনন তাও কিন্তু উগ্যামি। এক্ষেত্রে মানুষের যে ডিম্বাণু সেটা আকারে অনেক বড় হয় এবং নন মোটাইল হয়, এবং তার তুলনায় শুক্রাণু আকারে অনেক ছোট এবং মোটাইল। যেমন আমরা ছবিতে দেখতে পাচ্ছি, এখানে এই স্লাইডের মধ্যে দেখো যে ছোট ছোট বিন্দু বিন্দু দেখতে পাওয়া যাচ্ছে, এগুলোই এক একটা স্পার্ম সেল। এখানেও স্পার্ম সেল আর এগ সেলের প্রোনিউক্লিয়াসের মিলনের ফলে উৎপন্ন হচ্ছে জাইগোট, যেটা আমরা ছবিতে দেখতে পাচ্ছি। প্রসঙ্গে আমরা আরও ডিটেলসে আলোচনা করব হিউম্যান রিপ্রোডাকশন চ্যাপ্টারে, অর্থাৎ এর পরের চ্যাপ্টারে। আপাতত আমরা আলোচনা করি আবার সেই প্লান্ট সেক্সুয়াল রিপ্রোডাকশন সম্পর্কে বা সপুষ্পক উদ্ভিদের যৌন জনন সম্পর্কে। সপুষ্পক উদ্ভিদের যে যৌন জনন তার নাম দ্বিনিষেক, অর্থাৎ এখানে দুবার ফার্টিলাইজেশন বা নিষেক সম্পন্ন হচ্ছে, এজন্যই এর নাম হয়েছে ডাবল ফার্টিলাইজেশন বা দ্বিনিষেক। তাহলে এবার আমাদের জানা দরকার যে এই দুবার নিষেক কোথায় আর কিভাবে সম্পন্ন হচ্ছে। এই হচ্ছে একটা আদর্শ ফুলের মেন রিপ্রোডাক্টিভ পার্টস, অর্থাৎ স্ট্যামেন্স আর কার্পলস। স্ট্যামেনের দুটো অংশ, মাথার দিকে অ্যান্থার আর নিচে লম্বা ফিলামেন্ট। কার্পেলগুলোর তিনটে অংশ, মাথার ওপর স্টিগমা, তারপর লম্বা স্টাইল আর তারপর ওভারি। এবার একবার অ্যান্থারের মাইক্রোস্কোপিক গঠনটা আমরা দেখে নেব। মাইক্রোস্কোপের তলায় অ্যান্থার দেখতে এরকম হয়। আর এই হচ্ছে অ্যান্থার থেকে বেরিয়ে আসা এক একটা পোলেন। আর এই হচ্ছে পোলেনগুলো মাইক্রোস্কোপের তলায়। প্রত্যেকটা পোলেনের ভেতরে এভাবেই তৈরি হয় একটা বড় টিউব সেল আর একটা ছোট্ট জেনারেটিভ সেল। ফুল ফোটার পর যখন তাদের পরাগযোগ সম্পন্ন হয়, তখন অ্যান্থার থেকে পোলেনগুলো গিয়ে পড়ে কার্পেলের স্টিগমার ওপর। স্টিগমার ওপর পড়ার পর পোলেন গ্রেনগুলো জার্মিনেট করে এবং সেখান থেকে তৈরি হয় পোলেন টিউব। এখানে পোলেন টিউব আর পোলেনের কিছু মাইক্রোস্কোপিক ছবি দেখতে পাচ্ছি। এগুলো আমাদের প্র্যাকটিক্যালের জন্য চিনে রাখতে হবে।
এই স্লাইডগুলোতে মাইক্রোস্কোপের তলায় পোলেন গ্রেনগুলোর জার্মিনেশনের ছবি দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ পোলেন গ্রেন থেকে বেরিয়ে এসেছে একটা করে পোলেন টিউব। অতঃপর পোলেন টিউবগুলো স্টাইল ধরে নিচের দিকে নামতে থাকবে, যেমন আমরা দেখতে পাচ্ছি এই ছবিতে। ছবিতে দেখতে পাচ্ছি পোলেন টিউবগুলো মাইক্রোস্কোপের তলায় কেমন দেখতে লাগে। এই জিআইএফটায় লক্ষ্য করো, পোলেন গ্রেন থেকে পোলেন টিউব পিঙ্ক কালার দিয়ে দেখানো হচ্ছে, সেটা কিভাবে তৈরি হচ্ছে এবং পৌঁছচ্ছে ওভারি পর্যন্ত। এখন জানা দরকার যে এই পোলেন টিউব যে এত দূর যাচ্ছে এর ভেতরে রয়েছে কি। এই যে আমরা পড়েছিলাম না, পোলেন গ্রেনের ভেতর রয়েছে একটা জেনারেটিভ নিউক্লিয়াস, এই যে জেনারেটিভ নিউক্লিয়াসটা এটাই ভাগ হয়ে যায় দুটো স্পার্ম নিউক্লিতে। এই যে দুটো স্পার্ম নিউক্লি, এই দুটো স্পার্ম নিউক্লি পোলেন টিউবের মাধ্যমে গিয়ে পৌঁছয় তার গন্তব্যে। ছবিতে দেখতে পাওয়া যাচ্ছে মাইক্রোস্কোপের তলায় দুটো স্পার্ম নিউক্লি। ওভারির মধ্যে রয়েছে ওভিউল, আর এই ওভিউলই হচ্ছে পোলেন টিউবের আসল গন্তব্য। এই হচ্ছে ওভারি এবং তার ভেতরে থাকা ওভিউল। এই ওভিউলের মধ্যেই রয়েছে মেগাস্পোর বা ওভা। আর আমরা চট করে একবার দেখে নেব ওভিউলের ভেতরের যে গঠন, অর্থাৎ গর্ভযন্ত্রের গঠন। ওভিউলের ভেতরে এই তিনটে হচ্ছে অ্যান্টিপোডাল সেলস। নিষেকে এদের কার্যকারিতা খুব একটা বেশি নয়। এবার আমরা যাদের দেখতে পাচ্ছি এরা দুজন হচ্ছে সাইনার্জিডস। এই দুই পাশে দুই কলা গাছ নিয়ে মধ্যিখানে যে মহারাজ অবস্থান করছে সেই হচ্ছে আসলে মেগাস বা ওভা। এবার যাকে দেখব তাকে ভালো মতো না চিনতে পারলে কিন্তু ডাবল ফার্টিলাইজেশন মোটেই বুঝতে পারা যাবে না। এর নাম পোলার নিউক্লিয়াস। ওভিউলের ভেতরে এই যে আটটা কোষ আমরা দেখতে পারলাম, এরা প্রত্যেকেই একটা কোষ থেকেই তৈরি হয়েছে মিওসিস ডিভিশনের মাধ্যমে। সুতরাং এদের প্রত্যেকেরই ক্রোমোজোম সংখ্যা হ্যাপ্লয়েড, অর্থাৎ এন। এবার দেখো ওভিউলের ভেতরে এই যে আটটা এন সংখ্যক ক্রোমোজোম সংখ্যা সম্পন্ন কোষগুলো, এদের মধ্যে যে যারা দুজন পোলার নিউক্লি মাঝখানে রয়েছে, এরা দুজন নিষেকের শুরুতেই ফিউশন করে যাবে এবং উৎপন্ন করবে একটা 2n chromosome সংখ্যা বিশিষ্ট নিউক্লিয়াস।
পোলেন টিউব জার্মিনেট করার পর যখন ওভিউল পর্যন্ত পৌঁছবে, তখন টিউবের মধ্যে দিয়ে সেই যে দুটো স্পার্ম নিউক্লির কথা পড়লাম না, সেই স্পার্ম নিউক্লি দুটো ওভিউল পর্যন্ত পৌঁছবে। ছবিতে দেখো স্পার্ম নিউক্লি দুটো ওভিউলের ভেতর ঢুকে গেছে। এবার আমরা চটজলদি দেখে নিই যে কোন নিউক্লির ক্রোমোজোম সংখ্যা কত। দেখো দুটো যে মেল গ্যামেট, মেল গ্যামেট 1 আর 2, তাদের ক্রোমোজোম সংখ্যা কিন্তু এন, যেহেতু তারা মিওসিস কোষ বিভাজনের ফলে উৎপন্ন হয়েছে। ফিমেল গ্যামেটেরও ক্রোমোজোম সংখ্যা এন, যেহেতু সেটাও মিওসিসের ফলে উৎপন্ন হয়েছে। কিন্তু মাঝখানে যে পোলার নিউক্লিয়াস, তার ক্রোমোজোম সংখ্যা কিন্তু 2n, কারণ সেখানে দুটো এন নিউক্লিয়াস একসঙ্গে মিলে এই পোলার নিউক্লিয়াসটা উৎপন্ন করেছে। এবার ভালো করে লক্ষ্য করো কার সাথে কার ফিউশন হচ্ছে। প্রথম ফিউশন হচ্ছে মেল গ্যামেট আর ফিমেল গ্যামেটের মধ্যে, দুজনেরই ক্রোমোজোম সংখ্যা এন, সুতরাং এর ফিউশনের ফলে যে জাইগোট উৎপন্ন হচ্ছে তার ক্রোমোজোম সংখ্যা হবে 2n। এবার মনে করে দেখো আমাদের মেল গ্যামেট কিন্তু আরও একটা রয়েছে, মেল গ্যামেট 2। এই মেল গ্যামেট 2 এর সঙ্গে ফিউশন হবে পোলার নিউক্লির। এই ফিউশনে মেল গ্যামেট 2 যে, তার ক্রোমোজোম সংখ্যা এন হলেও পোলার নিউক্লির ক্রোমোজোম সংখ্যা কিন্তু 2n। সুতরাং এই যে দ্বিতীয় ফিউশন, এর ফলে যে উৎপন্ন হবে যে নিউক্লি বা যে কোষ, তার ক্রোমোজোম সংখ্যা হবে n plus 2n equals to 3n, অর্থাৎ এটা ট্রিপ্লয়েড হবে এবং এই ট্রিপ্লয়েড নিউক্লি থেকে উৎপন্ন হবে এন্ডোস্পার্ম বা শস্য। তাহলে দেখো আফটার ফার্টিলাইজেশন কি হচ্ছে, যে কোষগুলোকে বা যে নিউক্লিগুলোকে ক্রস চিহ্ন দেওয়া আছে সেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, আর at the end of the day কী তৈরি হচ্ছে না একটা 2n zygote আর মাঝখানে একটা 3n endosperm. এরপরের পরিবর্তনগুলো তো আমাদের সেই ছোটোবেলা থেকেই জানা। নিষেকের পরে জাইগোট থেকে উৎপন্ন হচ্ছে এমব্রায়ো বা ভ্রূণ, ওভিউল থেকে উৎপন্ন হচ্ছে সিড এবং ওভারি থেকে উৎপন্ন হচ্ছে ফ্রুট। এই ফ্রুট এবং বীজ দুটো জার্মিনেট করে উৎপন্ন করছে নতুন উদ্ভিদ। আজকের ভিডিও এই পর্যন্তই। পরের দিন আমরা পলিনেশন এবং তার পরের অংশগুলো আলোচনা করব। টিল then সকলে ভালো থেকো আর মন দিয়ে পড়াশোনা কিন্তু চালিয়ে যেও।